নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আমরা ছোট থেকে বড় প্রায় প্রত্যেকেই কারণে অকারণে কেক খেতে ভীষণ পছন্দ করি। আর আজ আমি একটা রিফ্রেশিং ফ্লেভারের একদম অন্য ধরনের Eggless Cake বানিয়ে দেখাবো, যেটা হলো Paan Cake. এই Paan Cake কিন্তু আমি বানিয়েছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে, যেটা আমাদের হাতের কাছে প্রায় সবসময় সব বাড়িতেই থেকে থাকে। আর এই কেকটা খেতেও হয় কিন্তু অসাধারণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। Paan Cake বানাবার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পান। এখানে আমি ছোট বড় মিশিয়ে 10 পিস পান নিয়ে নিয়েছি। পানগুলোর মধ্যে যেহেতু প্রচুর নোংরা থাকে, তাই খুব ভালো করে এগুলোকে ধুয়ে নিয়ে এখন একটা গ্রাইন্ডিং জারের মধ্যে এরকমভাবে রাফলি ছিঁড়ে দিয়ে দিলাম। আমি এখানে এই পান ব্যবহার করেছি, আপনারা দোকানে রেডিমেড পানও ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে মৌরি। তবে দোকানে যে মৌরি লজেন্সগুলো কিনতে পাওয়া যায় কালারফুল ধরনের, সেগুলোও আপনারা দিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে গুলকন্দ। তবে গুলকন্দের পরিমাণটা আপনারা চাইলে নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন ঢাকনা বন্ধ করে এটাকে একটু গ্রাইন্ড করে নেব। ওদিকে পানটা আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো রেডি করব। সেজন্য একটা পাত্রের মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে তার মধ্যে চায়ের কাপ মেপে 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এই উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে চেলে নিচ্ছি, তার ফলে এর ভেতরে এয়ার ইনকর্পোরেট হবে এবং কেকটা কিন্তু ভীষণ সফট এবং ফ্লাফি হবে। আর ময়দার মধ্যে যদি কোনো দানা থাকে তাহলে সেটাও কিন্তু এ সময় চলে যাবে। আরেকবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এই শুকনো উপকরণগুলোকে একটু সরিয়ে রেখে এখন এর যে ওয়েট ইনগ্রিডিয়েন্ট সেগুলোকে রেডি করে নেব অন্য পাত্রে। তাই একটা মিক্সিং বোলের মধ্যে ওই একই কাপ মেপে নিয়ে নিলাম গুঁড়ো চিনি। আমি এখানে ময়দার সমপরিমাণে চিনি ব্যবহার করেছি, তবে চিনিটা কিন্তু অবশ্যই আপনারা মিষ্টি যেরকম খাবেন সেই আন্দাজে বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে টক দই, তবে খেয়াল রাখবেন টক দইটা যেন বেশি টক না হয়। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আনফ্লেভার্ড রিফাইন্ড অয়েল। এবার সমস্ত কিছু উপকরণগুলোকে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, তবে সবার কাছে যদি মিক্সি অ্যাভেলেবেল না হয় তাহলে এভাবে হ্যান্ড হুইস্কার অথবা চামচের সাহায্যেও কিন্তু মিশিয়ে নিতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন দই আর তেলটা কিন্তু আলাদা করে কিছুই বোঝা যাচ্ছে না, সবটাই ভালোভাবে মিশে গেছে। এবার দুটো উপকরণ মেশানোর আগে আমি কেক টিনটাকে রেডি করে নেব। সেজন্য একটা রেক্ট্যাঙ্গুলার শেপের কেক টিন নিয়ে খুব ভালো করে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এবারে হাফ চা চামচ পরিমাণে ময়দা নিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে একটু গ্রিজ করে নিচ্ছি, যাতে করে কেকটা খুব ইজিলি উঠে আসতে পারে।
এখন কেক টিনটা রেডি করে নেবার পরে সেই যে প্রথমে ওয়েট ইনগ্রিডিয়েন্টটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিলাম। আর এদিকে সেই যে পানটাকে গ্রাইন্ড করে নিয়েছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গ্রিন ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, তবে যেহেতু Paan Cake বানাচ্ছি তাই রঙটা যদি একটু সবুজ হয় তাহলে দেখতে ভালো লাগবে, সেই কারণে দিয়েছি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, পানটা যখন গ্রাইন্ড করবেন তখন কিন্তু কোনো রকম জল তার মধ্যে ব্যবহার করা যাবে না। এবার দেখুন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটার কিন্তু কনসিস্টেন্সি একদম পারফেক্ট হয়েছে। তবে আপনাদের ব্যাটার যদি একটু ঘন হয় সেক্ষেত্রে 1-2 চামচ করে একটু দুধ অ্যাড করে এর যে কনসিস্টেন্সি সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এবার এখানে আমি এক মুঠো মতন টুটি ফ্রুটি নিয়েছি মিক্সড করা। এবার তার মধ্যে 1 চা চামচ পরিমাণে একটু ময়দা মিশিয়ে নিচ্ছি যাতে করে এটা কেকের নিচে গিয়ে বসে না যায়। এখন এই টুটি ফ্রুটিগুলোকে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এবার আগে থেকে যে কেক টিনটাকে আমি ভালোভাবে ময়দা আর তেল মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে 2-3 বার একটু ট্যাপ করে নিলাম যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবার আগে থাকতে একটা কড়াই আমি প্রিহিট করে নিয়েছিলাম, তার মধ্যে খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে এই কেক টিনটা বসিয়ে দিয়ে এখন গ্যাসটাকে একদম লোতে দিয়ে 40 মিনিটের জন্য আমি বেক করে নেব। 30 মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কেকটা মোটামুটি হওয়ার মুখে 10 মিনিট বাকি থাকতে এখন ওপর থেকে আমি একটু মিক্সড টুটি ফ্রুটি ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কালারফুল মৌরি লজেন্স আছে সেগুলোকেও সাজিয়ে দিতে পারেন। বেশিক্ষণ খুলে রাখা যাবে না, ঝটপট ঢাকনাটা বন্ধ করে আরও বাকি 10 মিনিট এটাকে বেক করে নিচ্ছি। পুরোপুরি 40 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে এখন আমি কেকটাকে একটু চেক করে নেব। একটা টুথপিক আমি মাঝখানে দিয়ে একটু দেখে নিচ্ছি। দেখুন কাঠিটা কিন্তু একদম শুকনো হয়ে বেরিয়েছে, তার মানে কেকটা একদম পারফেক্ট কিন্তু আমাদের বেক হয়েছে। তবে এটা ভীষণ গরম, এটাকে খুব ভালো করে এখন আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এর যে সাইডটা সেটাও ধীরে ধীরে ছাড়তে শুরু করেছে। তবে এটাকে ডিমোল্ড করবার আগে আমি আরেকবার একটু ছুরি চালিয়ে সাইডটাকে একটু ছাড়িয়ে নিলাম। এবারে এটাকে উল্টে একটু ট্যাপ করে দিলেই কিন্তু এটা খুব ইজিলি এই মোল্ডের থেকে বেরিয়ে আসছে। আমাদের Paan Cake কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কেকটা কিন্তু ভীষণই সফট হয়েছে। আর আমি যেহেতু ফ্রেশ পান ব্যবহার করেছি সেজন্য কোনো রকম পানের এসেন্স কিন্তু এতে ব্যবহার করিনি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।